আমি youtube থেকে কতবার পেমেন্ট পেয়েছি আর কতই বা পেমেন্ট পেয়েছি আজকের ভিডিওর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সময় হয়েছে ওই সকাল 7টার মতো। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলায় বাড়ির সামনে মাছ বিক্রি করতে এসেছিল, তো সেইখান থেকে আজকে বাবা মাছ নিয়ে নিয়েছে। আজকে আবার হাটেরও দিন হয়েছে, হাট তো যাবে, তবে মাছটা আগেই নিয়ে নিয়েছে, আমারই কিন্তু সুবিধা হয়েছে। তাহলে কি হবে, মাছটা আমি এখন বেছে নিতে পারবো। আর দেখো মাছ ঢালতে না ঢালতেই চলে এসছে সোনা পাপা। মাছ তো খায় না, কিন্তু মাছ প্রচণ্ড পরিমাণে ঘাঁটতে পারে। এই যে এখানে একটা জিওল মাছ দেখেছে, তো ওই মাছটা আমাকে বাছতে বারণ করছে। ওই মাছটা ও কী করবে বলছে, ওই মাছটাকে ও পুঁতে দেবে। তো যাই হোক, এখন ওইটা নিয়ে ও এখন খেলবে। আর আমি এই যে পুঁটি মাছগুলো ঝটপট করে বেছে নিচ্ছি। মাছগুলো খুব একটা বড় ছিল না, একটু ওই মিডিয়াম সাইজেরই ছিল। আর সকালের কিন্তু আমার কাজকর্ম সব হয়ে গিয়েছে, চা খাওয়া হয়ে গিয়েছে, আর বরমশাই কিন্তু হাটেও চলে গিয়েছে। এই যে হাট থেকে চলে এসছে, আর আমার ওইদিকে মাছও বাছা হয়ে গিয়েছে। আজকে দেখো লাউ নিয়ে এসছে, অনেক কদিন থেকে বলছিলাম একটু লাউ পেলে নিয়ে আসবে, তো এই যে লাউ সবাই তো খেতে পছন্দ করে না, তাই অর্ধেকটা নিয়ে এসছে। আর ওই যে করলা, বেগুন, টমেটো, শসা, পটল আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো তো লাগেই, আদা, রসুন, তার সাথে লেবুও নিয়ে এসছে। কারণ এখন ওই যে সকালবেলা ও বেশিরভাগ ছাতু খায় টিফিনে, তো সেই জন্য লেবু নিয়ে আসে। ও আবার ভাতে লেবু খেতে পছন্দ করে না, ছাতুতেই লেবুটা খায়। আর আমরা ওই ভাতেও ঝোল করলে লেবুটা বেশ ভালো লাগে, তো ঝোল করলে লেবুটা কাটি। সবজিগুলো এখন এই যে ভালো করে গুছিয়ে রেখে দিই। আমার আবার গুছিয়ে না রাখলে ঠিক ভালো লাগে না, কেমন যেন একটা মনে হয়, মানে এলোমেলো মোড় করে ঝুড়ির মধ্যে রেখে দিলে আমার মনে হয় কেমন কেমন একটা দেখাচ্ছে। তো আমি দেখো সব একবার পরপর গুছিয়ে রেখে দিয়েছি। আর এইখানে কাঁচা লঙ্কাও অনেকটা পরিমাণে নিয়ে এসেছে, তাই ওকে বলছিলাম যে এতটা কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যাবে, বলছে অল্প দেবে না তো কী করবো, তাই একটু বেশি নিয়ে এসেছি। আর এইটা সকালবেলা বাবাই নিয়েছিল এখান থেকে। আমরা গ্রামে থেকে কিন্তু সব রকম সুবিধা পাই, এটা শহরে থেকেও কিন্তু পয়সা দিয়েও পাওয়া যায় না। তো এটা আমরা পয়সা দিয়েই কিনেছি অবশ্য, তবে জানো তো 10টা পাতা দিয়েছে 5 টাকায়, তো 2 দিন আমাদের কিন্তু হয়ে যাবে। আর এটা হলো পদ্ম পাতায়। পদ্ম পাতায় ভাত খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভীষণ ভালো লাগে। আমি বাপের বাড়িতে কোনোদিনও এটা পাইনি, শ্বশুরবাড়িতে এসেই পেয়েছি, যেহেতু আমার শ্বশুরবাড়িটা খুবই গ্রামের দিকে। তো এইখানে আমাদের এখানে না পদ্ম পাতাটা বিক্রি করতে আসে, প্রায়ই পাওয়া যায়। আর মন্দির টন্দিরে অনেক সময় গোপীনাথ মন্দিরেও গিয়েছি, তখনও পদ্ম পাতায় মাঝে সাঝে খেতে দেয় দেখি, তো আমার তো বেশ ভালোই লাগে।
আর এটা আমি কিন্তু শহরে সত্যি কথা বলতে আমাদের পয়সা দিয়েও পাওয়া যায় না, আমি তো কোনোদিন পাইনি, জানি না পাওয়া যায় নাকি। তো যাই হোক, এখানে এই যে সবার জন্য আজকে ছাতু গুলে নিয়েছি। আজকে আর টিফিনে কিছু বানাইনি, এটাই আজকে সবার ব্রেকফাস্ট। একটুখানি লবণ দিয়েছি আর তার সাথে দিয়েছিলাম লেবু, আর যে যে পেঁয়াজ কুচি নেবে ওটা পরে কুচিয়ে দিয়েছি। বরমশাই আবার পেঁয়াজ কুচি দিয়ে খেতে শিখেছে, এখন পেঁয়াজ কুচি দিয়েও খায়। তবে আমিও একটু নিয়েছি, বাবাও নিয়েছে, মোটামুটি সবাই নিয়েছি, মা শুধু হয়তো খাবে না। আবার আমার ছেলে এমনি নিয়েছিল, ও আবার লাস্টে বললো আমাকে একটু পেঁয়াজ কুচি দাও, তো ও পেঁয়াজ কুচি দিয়েই খাচ্ছে। তো একটু ঘুরে ঘুরে খাচ্ছি আর তার সাথে দেখছিলাম যে কেঁদুরি গাছে কতগুলো কেঁদুরি ধরেছে। তারপরে তো চলে এসেছিলাম পার্লারে, আর এখন মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। তা আমি এখন বাড়ি যাব কী করে সেটাই ভাবছি। এসেছি আমি অনেকক্ষণ, কিন্তু বাড়ি যাওয়ার সময় বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, ভিজে ভিজেই এলাম। ভিজে ভিজে বলতে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিলো, ও আনতে গিয়েছিল, তবুও ভিজে গেছি। এসে আবার স্নান করলাম, স্নান করে খেতে বসে গেছি। আজকে তো দুপুরে রান্না করেছিল মা, আজকে করেছিল পটল আলু দিয়ে একটা তরকারি করেছিল, আমের চাটনি, ডিম ভাজা ছিল, আর ছিল তেঁতুল দেওয়া মাছ আর টক। টকটা আমি নিইনি। আর এটা হচ্ছে পরের দিন, ওই দিন আর আমি ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম সেই জন্য। এটা হচ্ছে পরের দিন সকালবেলা স্নান সেরে একদম পুজো দিয়ে দিয়েছি। এখন সময় হচ্ছে 8টা। আর আমার ছেলে ঘুম থেকে উঠেই ওই যে বিক্রি করতে এসেছিলো, আওয়াজ শুনেছে, তো একটা চিড়ে ভাজার একটা চিপস নিয়ে নিয়েছে সকালবেলায়। খাবে না কিন্তু ওই যে নিয়ে নষ্ট করবে, ও কিন্তু এগুলো খুব একটা খেতে চায় না, কিন্তু নেয় নিয়ে নষ্ট করে। ওই যে বায়না না দিলে এমন পরিমাণে কাঁদবে কি বলবো, না দিয়েও থাকাও যায় না। তো ওকে দিয়ে আমি চলে এসেছি ওপরে, দুধ আনবে, তারপরে ওকে দুধ খাওয়াবো। এখন ওপরের এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চলো আমি বিছানাটা গুছাতে থাকি আর তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দিতে থাকি। পূজা বনু কমেন্ট করেছি যে দিদিভাই তুমি youtube থেকে কি ফার্স্ট পেমেন্ট পেয়েছো, কত পেয়েছো? না বনু, এখনও আমি ফার্স্ট পেমেন্ট পাইনি। ইউটিউবে জানো তো মাঝখানে আমি কাজ করা বন্ধ করে দিয়েছিলাম একদমই, কারণ এই দিকে কাজের প্রচণ্ড চাপ ছিল। আমার যখন মনিটাইজেশন অন হলো তখন ওই পুজোর সময় করে, আর পুজোর সময় করে আমি একদমই ভিডিও দিতে পারিনি। জানোই তো পুজোতে পার্লারে কতটা পরিমাণে চাপ থাকে, পুজোর আগে থেকে কালী পুজো পর্যন্ত, তারপরে অঘ্রাণ মাস থেকে বিয়ের সিজন পড়ে গেছিলো, তো সেরকম না আর আমি ভিডিও দিতে পারিনি। তো তার জন্য একটু আমার চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছে, মানে রিচটা ডাউন হয়ে গিয়েছে, তো সেই জন্য ভিউজটা একটু অল্প হয়। তবে একদিন না একদিন তো অবশ্যই পাবো, যেহেতু মনিটাইজেশন অন হয়ে গেছে। তবে কয়েক মাস হয়তো লাগবে। অবশ্যই আমি পেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর ফেসবুক থেকে টাকা পাচ্ছি সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ইউটিউবেও শেয়ার করেছি, ফেসবুকেও শেয়ার করেছি। অবশ্যই আমি যখন ইউটিউবে পেমেন্ট পাবো, কত পেয়েছি না পেয়েছি, অবশ্যই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে, একদম আমি রান্নাঘরে চলে এসেছি।
আর আজকে ওই যে লাউটা কালকে নিয়েছিল, ওই লাউটা ঝোল করব। লাউটার ঝোল জানো তো মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে, তবে আজকে আর মাছ আনতে বলিনি, কারণ মাছ আনতে বললে জানো তো আবার আমার যেতে দেরি হয়ে যাবে, মাছ বাছা করা অনেকটাই দেরি হয়ে যায়, তো সেই জন্য এমনি করে নেব। আর যদি ডিম দিয়ে করতাম তাহলেও হতো, তো ডিম দিয়েও আর করলাম না, এমনি ওই আদা জিরে বাটা পেঁয়াজ দিয়ে আর প্রথমে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে লাউ আলুটা ভেজে নিয়েছিলাম। তারপরে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে লাউটা আবার দিয়ে কিছুটা জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। তো এবার আমি এটা নামিয়ে নেবো। আমি কোনো রকম আর গুঁড়ো মশলা এর মধ্যে ইউজ করিনি। আর এখন এই যে টকটা বসিয়ে দেব। ভেবেছিলাম যে মায়ের মতো করে লাউ আলু মাছ দিয়ে ঝোল করব। আমার মা লাউ আলু আর বাটা মাছের ঝোলটা দারুণ বানায়, কিন্তু ওই যে মাছটা আর আনা হয়নি, শুধু আমি করে নিলাম। আবার অন্য একদিন মায়ের মতো করে রান্না করব। তো তারপরে টকটা বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। আর বাদবাকি যা রান্নাটা হবে ওটা মা করে নেবে, কারণ আমি যাব একটা জায়গায়। ওই যে বরমশাই চলে এসছে, আর আমার কাস্টমার এসেছিলো বলে আমাকে একটু তাড়াতাড়ি করেই চলে আসতে হয়েছে। তো কাস্টমারের কাজটা করে দিয়ে এখন আমি ঠাকুরকে ধূপ দিয়ে দিচ্ছি। আর আমার সোনা পাপা আমাকে 5 টাকা দিয়ে বলছে, মা এটা তুমি ঠাকুরকে দাও। আর দেখো দিতে কতই না খুশি হয়েছে। আজকে আমরা যাব বলতে পারো আমার একটা ছোট্ট আশা পূরণ করতে। আমরা যেহেতু মধ্যবিত্ত, এই ছোটো ছোটো আশা পূরণ করতে আমাদের অনেকটা সময় পেরিয়ে যায়। তো অনেক দিন থেকেই ভাবছি কিন্তু হচ্ছিল না, আজকে ফাইনালি কিন্তু নিয়েই নিলাম এই যে এটার জন্য। তো তোমাদেরকে বাড়ি গিয়ে আমি ভালো করে খুলে দেখাবো। আর ওই যে বরমশাই রয়েছে, আমাদের গ্রাম থেকেই নিয়েছি একটা দাদার দোকান থেকে। তো এই যে মিক্সি নিয়েছি, কারণ মিক্সিটার জন্য নয় খুবই অসুবিধা হতো। সকালবেলা তাড়াহুড়ো করে আমি রান্না করি, মায়ের জন্য বসে থাকতে হয়, আর আবার আমিও শিলে বাটতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। আর মিক্সিতে জানোই সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায় বাটাবুটিটা। আর ছেলের জন্য কিছু খাবার বানাবো মনে করলে পেস্ট করে সেটাও করতে পারি না, তো সেই জন্যই আরও মিক্সিটা নিয়ে নিলাম। খুবই একটা কাজের জিনিস। মিক্সিটার জন্য কিন্তু আমার অনেকটাই মানে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে রান্নাবান্নাটা। আর এই যে আমার সোনা পাপাও দেখো দেখছে ও কোনটা কি, আমিও দেখাচ্ছি, তাই ও ওরকমভাবে দেখছে, আর এটা কি ওটা কি সেটাই আমাকে জিজ্ঞাসা করছে। আমাকে দেখেই বুঝতে পারছে আমি কতটা খুশি। জানো তো আমিও অল্প অল্প জিনিসে অনেকটা খুশি হয়ে যাই। এমন নয় যে নিজের জন্যই কিছু কিনলে তবে খুশি হব, সংসারের জন্য কিছু কিনলে খুশি হব না, সেটা আমি নয়। আমি যাই কিছুই কিনি না কেন তাতেই আমি ভীষণ খুশি হয়ে যাই, সেটা আমার জন্যই হোক কিংবা সংসারের জন্যই হোক। তো তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে একটুখানি খেলাম আইসক্রিম। আর এইদিকে দেখো সব রান্নাবান্না তো কমপ্লিট। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। বলে সুস্থ থেকো।